নমস্কার, আমি মাতৃ সাধক সঞ্জয় দেব। আমি আছি গঙ্গাসাগরে। গঙ্গাসাগরে এই মুহূর্তে চিত্র দেখুন, নাগা বাবাদের ডেরাতে আমি আছি। আপনারা নাগা বাবাদের এই যে ডেরা আছে, এখানে আসলে একটু প্রণাম করবেন, ভক্তি সহকারে ঠাকুরের স্মরণ করবেন। কপিল মুনির আশ্রমে একটা কিন্তু খুব সুযোগ সুবিধা আছে, সেটা কি বলুন তো? এখানে কোনো জোর জুলুম নাই, ভিআইপি লাইন নেই, পুজো দেওয়ার কোনো তাড়াহুড়ো নেই। তার মধ্যে আরও একটি জিনিস আছে, আপনি যে পুজো দিচ্ছেন সেখানেও কিন্তু আপনাকে কোনো পান্ডা বা দালাল কোনো জুলুম অত্যাচার করছে না। এটা খুব উল্লেখযোগ্য বিষয়। আমি খুব খুশি হলাম। আমি মাতৃসাধক সঞ্জয় দেব আপনাদের বলছি, আপনারা কপিল মুনির আশ্রমে অবশ্যই আসুন। মকর সংক্রান্তি স্নান করতে পারুন কি নাই পারুন, অন্যান্য সময় অবশ্যই আসবেন। অন্যান্য সময় কপিল মুনির এই আশ্রমে যেমন গঙ্গা সাগরে এসে মিলিত হয়েছে, এটা একটা উল্লেখযোগ্য বিষয়, এখানে আপনি স্নান করবেন। তেমনই কিন্তু নাগা বাবা সাধুদের আপনি দর্শন পাবেন। কথায় আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। হ্যাঁ, গঙ্গাসাগরে আগত সকল পুণ্যার্থীদের বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে আমি মাতৃ সাধক সঞ্জয় দেব স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। গঙ্গাসাগরে সময় পেলে অবশ্যই একবার আসবেন। গঙ্গাসাগরে অনেক কিছু পুণ্য অর্জনের আশা করবেন, কপিল মুনির কাছে প্রার্থনা করবেন, নিজের জন্য, দেশের জন্য, দশের জন্য যা কিছু চাইবেন। কারণ মকর সংক্রান্তির পুণ্যস্নানে হাজার হাজার মানুষ ছুটে আসে এই কপিল মুনির এখানে। সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় কপিল মুনির জয় হোক।
जल्दी पकंडी आई गल गली से।
এই মোবাইল চল, মোবাইল নাই ওটা না।
মোবাইল দেখা।
মোহনা এগুলো আমি যেমন দেখতে দেখতে। আর নেই পাখি। দেখো পাখিগুলো, দেখো পাখিগুলো কোথায় গেছে?